দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা হলো এটা। বাড়িটার ফার্স্ট ফ্লোরে আছে ফোর বেডরুম, সেকেন্ড ফ্লোরে আছে ফোর বেডরুম ওয়ান বাথরুম, তারপর বেসমেন্টে আছে দুইটা ইউনিট, একটাতে টু বেডরুম ওয়ান বাথরুম আর একটা হচ্ছে স্টুডিও। সো প্রিয় দর্শক, এখন আমরা বেসমেন্টটা দেখব। সবার শুরুতে একটা সুন্দর লিভিং ডাইনিং কিচেন পাবেন, তারপরে হাতের বাম পাশে একটা বড় বেডরুম পাবেন, সাথে একটা উইন্ডো আছে, শেয়ার ড্রাইভওয়ে। তো শেয়ার ড্রাইভওয়ে আসার পরই এখানে একটা ক্লিন পরিষ্কার স্বচ্ছ একটা একটা ব্যাকইয়ার্ড পাবেন। দেখেন একেবারে পিচ ঢালাই করা। আর বাড়ির বাইরের ইয়েটা দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে। বাইরের দেখেন কত সুন্দর লাগে এবং বিগ সাইজের একটা বাড়ি। ফাউন্ডেশনটা হচ্ছে ব্রিক্সের, তার উপর হচ্ছে ফ্রেমের। ফ্রেমে কোনো প্রকার কাজ নেই। আর এখানে একটা বসার জায়গাও আছে।
নিচে আছে উপরে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে আমি realtor M H Azad from Maxit Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি বাড়ি দেখাবো আপনাদেরকে যেটা দুই ধরনের বায়ারদের জন্যই বাড়িটা পারফেক্ট হবে। অর্থাৎ আপনি যদি প্রথম টাইম বাড়ি কিনে থাকেন তাহলেও আপনার জন্য এটা পারফেক্ট হবে। আর আপনি যদি ইনভেস্টর হিসেবে কিনতে চান, অ্যাজ এ ইনভেস্টর হিসেবে আপনার জন্য এটা একটা গুড ইনভেস্টমেন্ট হবে। আর এই বাড়িটা হলো নিউ ইয়র্কের ব্রঙ্কসের সাউন্ড ভিউ এলাকায়। ভিডিওটির অ্যাড্রেস আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর এই বাড়িটার কেন বললাম যে আপনি যদি ফার্স্ট টাইম হোম বায়ার হয়ে থাকেন তাহলে এই বাড়িটাতে আপনার মাত্র সামান্য কিছু পকেট থেকে যাবে, ইভেন দো আপনার সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারবেন এই বাড়িটার মধ্যে, সাথে পার্কিং আছে গাড়িতে। তো একটা পূর্ণাঙ্গ একটা বাড়ি। তো এই বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে চারটা বেডরুম প্লাস একটা বাথরুম, তারপর সেকেন্ড ফ্লোরে আছে চারটা বেডরুম একটা বাথরুম, আর বেসমেন্টে আছে দুইটা ইউনিট, অর্থাৎ একটা ইউনিটে আছে two bedroom living dining kitchen full bathroom, আরেকটা ইউনিটে আছে আপনার ওয়ান বেডরুম স্টুডিও। তো বর্তমানে বাড়িটাতে আপনার প্রায় ছয় হাজার ডলার ভাড়া আসে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর থেকে, আর বেসমেন্টে দুটি ইউনিট খালি আছে। তো দুইটা মিলে প্রায় আপনার নাইন থাউজেন্ড ডলার ইনকাম আসে পুরো বাড়িটাতে যদি আপনি রেন্ট করেন। আর আপনি যদি একটা ইউনিটে থাকেন ফোর বেডরুম নিয়ে, সাথে একটা পার্কিং নিয়ে, আর থার্ড সেকেন্ড ফ্লোর এবং বেসমেন্ট যদি আপনি ভাড়া দেন, সেক্ষেত্রে আপনার প্রায় ছয় হাজার ডলার মর্গেজ চলে আসবে, সরি ইনকাম চলে আসবে। কিন্তু আপনার আপনার মর্গেজ কিন্তু ছয় হাজার ডলার হবে না যদি আপনি twenty five twenty percent at least down payment দেন। অর্থাৎ এখনও এই হাই ইন্টারেস্ট রেটেও আপনার সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারবেন যদি আপনার এই বাড়িটি কিনেন। তো এই বাড়িটি দেখানোর আগে আমি বলে নিচ্ছি যে আজকে যদি সম্ভব হয় তাহলে পুরো বাড়িটা দেখাবো, আর যদি সম্ভব না হয় শুধু ফার্স্ট ফ্লোরটা, শুধু বেসমেন্টটা যেহেতু খালি আছে, বেসমেন্টের দুইটা ইউনিট আমি আপনাদেরকে দেখাবো। বাড়িটির কন্ডিশন খুবই ভালো, টপ টু বটম সম্পূর্ণই রেনোভেটেড করা কিছু কিছু কয়েক বছর আগে। আর ফার্স্ট ফার্স্ট ফ্লোরটা সেকেন্ড ফ্লোরটা সম্ভব না হলে পরবর্তী সময় আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ইনশাল্লাহ আমি এটা দেখানোর ব্যবস্থা করে দেব। আর ভিডিওটির শুরুতে বলে নিচ্ছি, বাড়িটি দেখার ঠিক আগ মুহূর্তে বলে নিচ্ছি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, Facebook page Azad Realtor U S A এটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, কারণ রিয়েল এস্টেট সম্পর্কিত সব ধরনের আপডেট আপনারা একটা জায়গায় পাবেন, সেটা হলো আমার YouTube channel Azad Realtor U S A এবং আমার Facebook page Azad Realtor U S A. আর নিউ ইয়র্কে যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কিনতে চান, আপনার বাজেট অনুযায়ী আমি যে কোনো জায়গায় আপনাকে বাড়ি কিনে দিতে পারবো। সেটা নির্ভর করে আপনি কত ডলারের মধ্যে বাড়ি কিনতে চান। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে পাশে থেকে হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি স্বপ্নের বাড়ির মালিক হওয়ার জন্য যা যা কিছু করার দরকার সব করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার কোনো প্রপার্টি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা বাড়িটি দেখি।
দর্শক, এই হলো বাড়িটি, বাড়িটির বাইরের ভিউটা হলো এটা। আর এই এলাকাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর টু ওয়ে একটা স্ট্রিট আছে এখানে। এলাকাটা নিরিবিলি এবং ভেরি কোয়াইট। তো এই বাড়িটিতে আপনার যা যা আছে আমি একটু সংক্ষেপে বলে নিচ্ছি। এই বাড়িটার ফার্স্ট ফ্লোরে আছে ফোর বেডরুম, সেকেন্ড ফ্লোরে আছে ফোর বেডরুম ওয়ান বাথরুম, তারপর বেসমেন্টে আছে দুইটা ইউনিট, একটাতে টু বেডরুম ওয়ান বাথরুম, আর একটা আছে studio one bedroom studio, full kitchen bathroom.
সো প্রিয় দর্শক, এখন আমরা বেসমেন্টটা দেখব। বেসমেন্টে দুইটা ইউনিট, একটা হলো টু বেডরুমের আর একটা হলো স্টুডিও। তো প্রথমে আমরা টু বেডরুমটা দেখাবো আপনাদেরকে। সবার শুরুতে একটা সুন্দর লিভিং ডাইনিং কিচেন পাবেন। তারপরে হাতের বাম পাশে একটা বড় বেডরুম পাবেন, সাথে একটা উইন্ডো আছে। সিলিংটা কিন্তু অনেক হাই, আমি অলমোস্ট সিক্স ফিট, আমার থেকে আরো এক থেকে দুই ফিট উপরে আছে। তারপরে এখানে একটা বড় বেডরুম আছে দেখেন। তো এটা হলো বেসমেন্টটার। বেসমেন্টটাতে আপনার দুইটা ইউনিটের একটা ইউনিট আমি দেখালাম, এটা two bedroom living dining kitchen, তারপর সিলিংটাও হাই আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ওটা হচ্ছে ইয়েটা, অ্যানাদার ইউনিটটা আমি দেখাবো, অন্য ইউনিটটা।
ওটা হয় না, ওটা হয় না।
তো এটা হলো শেয়ার ড্রাইভওয়ে। তো শেয়ার ড্রাইভওয়ে আসার পরেই এখানে একটা ক্লিন পরিষ্কার স্বচ্ছ একটা একটা ব্যাকইয়ার্ড পাবেন। দেখেন একেবারে পিচ ঢালাই করা। আর বাড়ির বাইরের ইয়েটা দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে। বাইরের দেখেন কত সুন্দর লাগে এবং বিগ সাইজের একটা বাড়ি। ফাউন্ডেশনটা হচ্ছে ব্রিক্সের, তার উপর হচ্ছে ফ্রেমের। ফ্রেমে কোনো প্রকার কাজ নেই। আর এখানে একটা বসার জায়গাও আছে।
নিচে আছে, উপরে আছে।